কি দিয়ে খাইতেছেন আপনি? নাম কি কোন?
ভেন্ডি
আর
ঢেঁড়স, ঢেঁড়স, আলু ভর্তা।
হুম, আর হুম,
এটা কি? হুম, যাওয়ালা
তিতে গেল। আর
সান্দা মাছ।
আচ্ছা,
এবার রূপচাঁদ দিল কেমন? এমনি রূপচাঁদা খাইতে গেল তো
খাবার কেমন হয়েছে?
চারশো পাঁচশো টাকা।
খাবার কেমন হয়েছে?
যেমন বললাম মশা কামড়ার। ওফ, কি রে?
কোনটা? এরিয়া তা আপনি খাইতেছেন দেখতেছেন না? বড় দাঁত না ছোট দাঁত? এর একটা মাছ হয়েছে ই বেচে আড়াইশো দুশো বেচে গেস্ট ঢুকলে।
আমার সাদা ব্যাগটা কই?
বুঝে ওখানে যাও, ছয়শো থেকে সাতশো টাকার নিচে।
ব্যাগটা লাগবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই নিয়ে আড়াইশটা বেচে, দুইশো আড়াইশটা বেচে।
ওখানে কেজি।
পিস পিস
সন্ধ্যার পরে আমি কাঁচা খাবো।
আচ্ছা আচ্ছা, অনুভব ভাই আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন তো।
খাওয়ার মধ্যে কথা নাকি বলা নিষেধ।
ও আচ্ছা।
টিকিটটা ঘুরেই দিয়েন, কারণ আমরা বারো তারিখ দিলাম, চোদ্দ তারিখ যাবো, তেরো তারিখ যাবো। আমার টিকিট তেরো তারিখ রাখবেন।
কেন?
টিকিটটা কনফার্ম করে রাসেল ভাই, মানে আমরা
কোথায় পিকনিক?
আমরা সবাই যাবো তেরো তারিখে, ও চোদ্দ তারিখে যাবো।
এই খাও দুইজন কাঁচাই খাই তো।
উনিশশো পার।
আমরা
তোমরা রাখবা না আমার কথা, আমি অতি সত্ত্বর চলেও যাচ্ছি।
আমরা আচ্ছা, শূন্য থেকে আপনার খাবার খাওয়াচ্ছে আর কি। হুম, ঘরের ভিতরের মানুষ আমরা কজন এখানে বাইরে বসছি আর কি।
তারপরে চলে যাবে।
এই যে আসলে শূন্য থেকে আপনার কি
হতে পারে, সেটাও
হতে পারে,
হতে পারে।
ডিরেক্টর, হ্যাঁ ডিরেক্টর বলে কথা, ডিরেক্টর দেখা গেল যে আমরা অন্য কেউ আছে।
তোমার এখান থেকে এই জিনিসটা কেটে রাব্বি দিকে এখানে আপনি
না, ওর বাবারই খাবার।
রাব্বি।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা যেখানে যে অবস্থায় আছেন ভালোই আছেন। করোনা এই পরিস্থিতিতে আপনারা সবাই কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আর একটি জিনিস হচ্ছে যে সাবধানে থাকবেন, আর নিজেকে তো রক্ষা করবেনই, পাশাপাশি পাশের বন্ধুটাকেও কিন্তু সাবধানে চলাচল। যাই হোক বন্ধু, আমরা যে কথা বলার জন্য আজকে আপনাদের এখানে এসেছি, ধরেন যে কিছু কিছু পাগল আছে, মানে মিডিয়াম সাইজের পাগল বলতে পারেন, যে কী ধরনের পাগল, ধরেন যে এক চিঠি আসে লাইভের থেকে থেকে মানে সে কথাই বলে যাচ্ছে, কথাই বলে যাচ্ছে, তার ফ্রেন্ডদের সাথে কথাই বলে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই পাগলটাকে কীভাবে কী মানে কী করলে সে ঠিক হবে সেটার একটা পরামর্শ তো আপনি অবশ্যই দিবেন। কিন্তু এই পাগলটাকে মানুষের রূপে আনার জন্য কী কী করা লাগবে সেটা আপনারা কিন্তু আমাদেরকে বলিয়ে দিবেন। কিন্তু সেই পাগলটাকে, সেই পাগলটা আছে আমাদের হুমায়রা দিদি, হুম, সে অল টাইম লাইভে থাকে। তো যাই হোক, এই দিদিকে ভালো পজিশনে আনার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। এদিকে শুটিং চলছে আর দিদি আছে লাইভে। হুম, এবার বুঝুন যে সে চব্বিশ ঘন্টার মধ্যে ছ ঘন্টা থাকে ঘুমিয়ে, আর বাকি আঠারো ঘন্টা থাকে সে লাইভে। আর শুটিংয়ের ফাঁকে ফাঁকে পারলে শর্টের সময় লাইভে চলে যায়। যাই হোক, আমার দিদির জন্য দোয়া চাই, আর সেই যেন লাইভ থেকে যেন বাস্তব লাইভে চলে আসে সেই দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।